তুমি তাহলে সুদও খাও? মাইসে না কয় সুদ খাওয়া আর উগু খাওয়া বলে একই।
হক টাকা কামাই করে যা পাই তাই খামো।
কাকা, তোমার কথাটাই হই না আমার খুব ভালো লাগলো। না
আরে ফুল না আছে নাই তুই
কেমন আসাবো না কি একটা ডোরে পানি আসাল।
কম পানি আসাল না, কোথায় পানি আসাল আমি মন দেই নাই।
হুম, সারা নদীতে জিয়ানটে পানি না আসাল, তার থেকে তোমার না হয় বেশি আসাল।
তো যাই হোক, পানি আসা নইল না নাই,
হয়েছে, হেসতে হেসতে খিদে লেগে গেল গা।
খিদে তো আমারও লাগছে, কিন্তু আসলে কথা হইলো আজকে ঘাড়ে মানুষ হয় নাকি?
ঠিকই আছে, মানুষ আই ভুগে
কি কইলি তুই? ঠিকই আছে,
তে আই ফুগে, অন্য গাড়ি নাই দশটা আর তুমি নাও তিরিশটা, যিনে কম পাইব হিনে সেন যাইব।
তাও না আগে দুনিয়ার মানুষ হয়েছে, কিন্তু আজকে হয় নাকি?
মানুষ আজকাল বুড়বক না, তুমি বাড়া নিব বেশি বেশি।
আরে বল দেখ, এমলা করে ভাড়া নাই দেখে তো কিছু একটা করার তাছি, নইলে আর কামলাতে ভাত খান লাগতো জানোস কি?
জানি মানুষের ঠান কোনে বাড়া বেশি না কি ঘন্টা ইবন করছ কি বাঙ্গানো সেরা, তোমার আর কি সম্পত্তি আছে মানুষে জানে।
ওই তুই খালি না উঠাই চোখে দেখলি এক লাখ টাকা যে সুদে লাগাইছি, মাসে যে পাঁচ হাজার করে সুদের টাকা পাই, এটা কি তুই জানোস?
তুমি তাহলে সুদও খাও? মানুষে না কয় সুদ খাওয়া আর উগু খাওয়া বলে একই।
হয় কি কস, সুদ না কত জনে খায়, আর সুদের টাকা দিয়ে দুই বিঘা মাটি বন্ধ করে রাখছি, তুই তো হেটাও জানোস না।
আমার জানার দরকার নাই, তোমার বাইস্তা হইয়া আমি যে কি ভুলটাই করছি মনে হয় কাঁচা গোবরের মধ্যে আচার পড়ছি।
আমার বাইশ তো অনেক তো আরামে হেঁটতাছ,
আরামে খাই না, তোমার ভাঙ্গা নাও হেসতে হেসতে আমার সোনার জীবনটা তামা করে হাল দিলাম।
এই পানি এসপি তাই তোর এত কষ্ট হয়। আমি নাকি কলা গাছের বুড়াতে কাট পাইতাম, একমাত্র তোর মুখ ফেলেছে এই নাও কিনছি, নইলে আমার এই নাও কিনে ঠেকা আসল না।
কম মুখ ফেলে চাই, তুমি আমার মুখ ফেলে চাওয়া কানা মিশের নকল টিয়া দিয়া এক কথা।
হাই হাই রে, তুই এই বয়সে এত কথা কেমন করছ রে?
আমার কথা কন না তো, তোমার ব্যবহার দে হ্যাঁ কথা আমার মুখের সামনে হ্যাঁ বুঝি পারে।
তোর নজর কথা হারা আরাম না।
ও নাওয়ালা ভাই, নাও না হসে।
ওই দেখছো ওই উপর থেকে একটু ডাক পারে নাকি?
ও নাওয়ালা ভাই।
হতো দি কার জানি ডাক পড়তেছে, তাড়াতাড়ি ন যায়।
হনু তাড়াতাড়ি।
চাচা তাড়াতাড়ি উড়ো, আঙ্গ খিদে লাগছে। চাচা আধা নদী পার হয়ে এলাম, একটা কথা হতো কইতাছো না। কি হইছে গো তোমার, এত মন বেজার করে কোনে গেতাছো?
আর বাইসতে কইও না, মেডিকেলে গেতেছি গো।
মেডিকেলে গেতাছো? কে তোমার বেমার হইছে?
বেমার আমার হয় নাই গো, আঙ্গো বাবার হইছে।
তোমার বাপের কি বেমার হইছে কইছেন শুনি?
বেমার তো ছোট মোটো বেমার হয় নাই গো, আঙ্গো বাবার ক্যান্সার বেমার হইছে।
কও কি ক্যান্সার বেমার হইছে?
হ, ক্যান্সার হইছে, ডাক্তারে কইছে বেশি দিন বাঁচবো না বলে।
চাচা একটা কথা হইস করি, কিছু মনে করবা কি?
না, কি মনে করুম কও তুমি?
তোমার বাবা আগে কি করতো?
কি করতো মানে?
না তার মানে তোমার বাবা আগে কি কাম করতো?
ও, আঙ্গো বাবা এমনি কোনো কাম করতো না, মেলা টেহা পয়সা আসাল, ওয়াই সুদে লাগাইতো আর খাইতো।
ও সুতের বিজনেস করতো দিলে।
আমার মনে কয় কি হয়েছে জানো, আঙ্গো বাবা যাকে সুদ খাইতো, এই সুদ খাওয়ার নাকি বন আঙ্গো বাবার আজকে এই অবস্থা।
কি জানি চাচা, আল্লাহ ভালো জানে।
আঙ্গো বাবার কইছিলাম গো, কিন্তু আঙ্গো বাবা শুনে নাই। যাই এক বেচতে গাটবন পাইলামি, আঙ্গো বাবা নিয়ে গল্প দোয়া করু।
ভাই ভাড়া নিন।
থাকে ভাই, লাগবো না, অন্য কুম্বা দিন দিন জানি।
আচ্ছা ও নি ভাই, তাহলে এখন আমি আহি।
কাকা আসরত কথা, তুমি দি মানুষটার কাছে থেকে ভাড়া নিলা না।
আরে ভুল, এই মানুষটার কথা হয় না আমার ভাড়া নিয়ে আইলো না, আর আমার মনের ভিতরে কেমন যেন একটা ডর হয়ে গেল রে।
কে তুমি আবার কি হই না ডরেলে?
আমারও তো পেটের ডাইন সাইডে কদিন ধরে বিষ করে, আর ধরে আমিও তো সুদ খাই, তারপর তো মানুষের কাছ থেকে ভাড়া বেশি নেই। এখন যদি আমার কিছু একটা হয়ে যায় তখন কি হয়ে যাবো কোসেন?
কাকা তুমি ঠিকই বুঝছো, একই দিন যা করছো করছো, এগুলা সব বাদ দিয়ে দাও গা, আল্লাহ তোমারে ভালো করবো।
হরে আরে ভুল, এই দুনিয়ার কদিন বাঁচে মো, আল্লাহ যে কদিন বাঁচিয়ে রাখে এখানে পাপের টেয়ার খাম না, হক টেয়া কামাই করে যা পাই তাই খামো।
কাকা তোমার কথাটাই হই না আমার খুব ভালো লাগলো, না হন খিদা লাগছে, বেতে যে ভাত খেয়ে।
হনু।